আসসালামু আলাইকুম। শৈলী নীড় এই প্রথম আপনাদের জন্য একটি ভিডিওতেই আটটি ডিজাইনের টেবিল ল্যাম্পের কালেকশন নিয়ে এসেছে। আপনারা এই ভিডিওতে মোট আটটি ডিজাইনের table lamp দেখতে পাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনারা আপনাদের পছন্দের টেবিল ল্যাম্পটি আমাদের থেকে বেছে নেবেন। টেবিল ল্যাম্পগুলো সম্পূর্ণ মেটাল এবং ক্রিস্টাল দিয়ে তৈরি। আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন মেটাল এবং ক্রিস্টাল দিয়ে কত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে এবং উপরে যে শেডটি দেখতে পাচ্ছেন সেটি সম্পূর্ণ ফাইবারের শেড। টেবিল ল্যাম্পটিতে উপরে এবং নিচে দুটি স্থানে লাইট জ্বলবে। আমরা আপনাকে টেবিল ল্যাম্পের সাথে একটি লাইট গিফট করব। আপনাদের জন্য আরও রয়েছে দশ বছরের ওয়ারেন্টি কার্ড। টেবিল ল্যাম্পগুলোর সাথে আপনারা দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা দেখা দিলে আমাদের ঠিকানায় যোগাযোগ করলেই আমরা আপনাকে নতুন একটি ল্যাম্প পাঠিয়ে দিব। আপনাদের জন্য আরও রয়েছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনারা পণ্য হাতে পেয়ে আমাদের বিল পেমেন্ট করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। টেবিল ল্যাম্পটি সম্পূর্ণ মেটালের তৈরি হওয়ায় হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা নেই। আপনার প্রিয়জনকে গিফট করার জন্য বা আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করে তুলতে বক্সসহ একটি পারফেক্ট গিফট আইটেম। তাই দেরি না করে আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করতে এখনই অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে আপনার পছন্দের ল্যাম্পটি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আমরা প্রতিদিনই আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করে তুলতে নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হচ্ছি। তাই শৈলী নীড়ের পাশে থাকবেন এবং শৈলী নীড়ের পেজটি ঘুরে দেখে আপনার ঘরের ডেকোরেশনের জন্য আপনার পছন্দের পণ্যগুলো আমাদের থেকে বেছে নেবেন। আমরা খুবই কম প্রাইসে আপনাদেরকে আপনাদের পছন্দের পণ্যটি দিব ইনশাআল্লাহ।